একদা একটি লোক তার বাড়ি ছেড়ে অনেক দূরের দেশের একটা জায়গায় বেড়াতে গেছিল। পুরো একটা বছর লোকটি সেখানে কাটালো। অবশেষে একদিন লোকটি নিজের গ্রামের বাড়িতে ফিরে এলো। তারপর নিজের গ্রামের লোকেদের কাছে দিন রাত কেবলই সেই জায়গাটার কথা বলে প্রশংসা করত আর বকবক করে যেত। গ্রামের লোকেরা এসব শুনে বলাবলি করত।
আচ্ছা, কে শুনতে চাইছে ওইসব কথা? ফালতু বক বক করার স্বভাব।
বিরক্ত হয়ে একদিন একজন তাকে জিজ্ঞাসা করে বসল,
জায়গাটা যদি এতই তোমার ভালো লেগেছিল তো সেখানেই থেকে গেলেই তো পারতে, এখানে মরতে এলে কেন?
এলাম কেন? এলাম তোমাদের কাছে জায়গাটার কথা বলবো বলে, না হলে আসতামই না। ওখানকার লোকেরা কি দারুণ লাফ দিতে পারে জানো? এমন লাফ দেওয়া তোমরা বাপের জন্মেও দেখোনি। একদিন ওখানে লাফ দেওয়ার প্রতিযোগিতা হলো, কে সবচেয়ে বেশি লাফাতে পারে। এই প্রতিযোগিতায় আমি এমন লাফ দিলাম, সবাই তা দেখে এক্কেবারে অবাক হয়ে গেল। কেউই আমার সঙ্গে এঁটে উঠতেই পারলো না। তোমরা যদি সেখানে হাজির থাকতে তাহলে দেখতে কি দারুণ আমার সেই লাফ।
এই কথা শুনে একজন অমনি বলে উঠল,
তোমার লাফ দেখতে অত দূরে আমাদের যাওয়ার দরকার নেই, তুমি একবার এখানেই লাফ দিয়ে দেখাও না দাদা।
এরপর লোকটি এমন লাফ দিল যে হুমড়ি খেয়ে মাটিতে পড়ে গেল, আর সব লোক তখন হা হা করে হাসতে শুরু করে দিল। এরপর থেকে সে আর নিজেকে নিয়ে বড়াই করতো না, আর বকবক করাও তার বন্ধ হয়ে গেল। উপদেশ: বাকচাতুরি বেশি দিন চলে না।